তো আজকে নিয়ে আসলাম 180 ওয়াটের একটি ইনভার্টার। আর এই 180 ওয়াটের ইনভার্টার দিয়ে একটি রাউটার, একটি অনু এবং সিসি ক্যামেরা কিংবা মোবাইল চার্জ সম্ভব কিনা, এবং তা দেখাবো অবশ্যই 12 ভোল্টের ব্যাটারি দিয়ে। তাছাড়া কমেন্টে অনেকে জিজ্ঞেস করেছেন এই 180 ওয়াটের ইনভার্টার দিয়ে একটি রাউটার অনু কতক্ষণ চলবে, কত ভোল্টের ব্যাটারি লাগবে, কত এম্পিয়ারের লাগবে, এটা অটোকাট কিনা, ব্যাটারি লো হলে বন্ধ হয়ে যাবে কিনা, বেশি দিন টিকবে কিনা, একটা রাউটার অনু সর্বোচ্চ কত ওয়াট এবং মোবাইল চার্জ দেওয়া সম্ভব কিনা, পাশাপাশি একটি এলইডি টিভি কত ইঞ্চি চলবে, সকল প্রশ্ন উত্তর দেবো আজকের এই ভিডিওতে। না টেনে দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের অনেক উপকার হবে। চলুন শুরু করি। তো আমি প্রথমে এই 180 ওয়াটের ইনভার্টারটির প্যাকেটটি খুলে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এই সে আমাদের একটি 180 ওয়াটের ইনভার্টার। তো এটা রেখে দিলাম এখানেই। একে একে করে আমি রাউটার অনু সব কিছু খুলে নিচ্ছি। এটা হলো একটি ডিবিসি অনু। তো দেখতে পাচ্ছেন রাউটারটি খুলে নিলাম, অনুটি খুলে নিলাম। এই হলো আমাদের 12 ভোল্টের ব্যাটারিটি। তো দেখতে পাচ্ছেন এখানে 180 ওয়াটের ইনভার্টার। আমি এখন ব্যাটারির সাথে কানেকশন করব, প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস। এটা দেখবেন লাল বাতি জ্বলবে, দেখতে পাচ্ছেন লাল বাতি জ্বলে উঠছে। এই যে 180 ওয়াটের ইনভার্টার, এটা হলো আউটপুট। এই আউটপুটের সাথে আমি একটি এই যে মাল্টিপ্লাগ নিয়ে নিলাম। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগটি মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করছি। এই যে মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে নিলাম। এটা বাতিটির সমস্যা, এই জন্য জ্বলতেছে না। তো দেখতে পাচ্ছেন 180 ওয়াটের ইনভার্টারের সাথে আমি এই মাল্টিপ্লাগটি কানেকশন করে নিলাম এবং অনুর জন্য আমি লাগিয়ে দিলাম অ্যাডাপ্টারটি। তো এখানে একটি 12 ভোল্টের ব্যাটারি, এই দেখতে পাচ্ছেন 180 ওয়াটের ইনভার্টার। এখান থেকে আউটপুট নিলাম একটি মাল্টিপ্লাগ দিয়ে। এখানে একটি রাউটারের জন্য একটি অ্যাডাপ্টার এবং অনুর জন্য একটি অ্যাডাপ্টার। প্রথমে আমি রাউটারটি আপনাদের জ্বালিয়ে দেখাবো। আপনাদের দেখতে পাচ্ছেন আমি এই কেবলটি নিয়ে নিলাম। এখানে যদি জ্বলে তাহলে এটা নীলবাতির মতো জ্বলবে, দেখতে পাচ্ছেন, আশা করি দেখা যাচ্ছে। পাশাপাশি রেখে দিলাম। এখন আমি কানেকশন দিব একটা অনুতে। দেখতে পাচ্ছেন আমি অনুতে কানেকশন করছি, সুইচটি ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন লাইন আসছে। তো আমরা এতটুকু বুঝতে পারছি যে 180 ওয়াটের ইনভার্টার দিয়ে একটি রাউটার একটি অনু সম্ভব। এখন আমি চার্জ দেবো মোবাইল চার্জ, আর মোবাইল চার্জ একটু বেশি ওয়াট দেয়। এখন আমি দেবো একটি মোবাইল চার্জিং, দেখি মোবাইল চার্জিং সম্ভব কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে চার্জারটা লাগিয়ে দিলাম, এই চার্জারের কানেকশন দিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন একটি মোবাইলও চার্জ হচ্ছে, তার মানে একটি রাউটার, একটি ONU এবং মোবাইল চার্জ হচ্ছে। পাশাপাশি চাইলে আরও আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদের দেখালাম এখন একটি রাউটার, একটা ONU এবং সিসি ক্যামেরা, চাইলে মোবাইল চার্জ এবং মোবাইল চার্জিংও দেখালাম আপনাদের একদম সরাসরি। তো অনেক ঘেমে গেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Like, Comment করে সাবস্ক্রাইব পাশে থাকবেন। তো অনেকেই কমেন্টে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন উত্তর দিবে এখন। এই দেখতে পাচ্ছেন এখানে 180 ওয়াট ইনভার্টার দিয়ে একটি রাউটার, একটি ONU এবং সিসি ক্যামেরা, মোবাইল চার্জিং সম্ভব। কেননা একটি রাউটার, একটি ONU সর্বোচ্চ ওয়াট হলো 15 থেকে 20 ওয়াট। তো আপনি 180 ওয়াট ইনভার্টার দিয়ে ব্যবহার করতে পারবেন এবং চাইলে মোবাইল চার্জও চার্জ করতে পারবেন। অনেকে প্রশ্ন করেছেন যে সর্বনিম্ন কত ভোল্টের ব্যাটারি লাগবে। এই 180 ওয়াট ইনভার্টারটি চালাতে হলে সর্বনিম্ন 12 ভোল্টের ব্যাটারি লাগবে। যদি 5 এম্পিয়ার হয় কোনো সমস্যা নেই, 5 এম্পিয়ার, 9 এম্পিয়ার, আপনি যে কোনো সর্বোচ্চ যত এম্পিয়ার ব্যবহার করতে পারেন। এম্পিয়ার যত বেশি হবে আপনি তত সময় ব্যাকআপ পাবেন। কারণ অনেকে প্রশ্ন করেন যে কতক্ষণ চলবে, ভাইয়া এটা তো ব্যাটারির উপর নির্ভরশীল, এটা ব্যাটারির উপর নির্ভরশীল। কারণ ব্যাটারি যত বেশি বড় আনবেন, মানে এম্পিয়ার যত বেশি আনবেন, ব্যাকআপ তত বেশি দিবে। তবে হ্যাঁ, আমি আপনাদের একটা ধারণা দিতে পারি, এই 12 ভোল্টের 5 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি সর্বোচ্চ 3 ঘন্টা একটি রাউটার, একটি ONU 3 ঘন্টা ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশ্ন করেছেন বেশি দিন টিকবে কিনা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি, এটা আসলে বলা যায় না। তবে আমি নিজে অলরেডি 1 বছরের মতো একটি 180 ওয়াট ইনভার্টার অলরেডি বর্তমানে ব্যবহার করতেছি। এই 180 ওয়াট ইনভার্টারটি অটোকাট কিনা, 180 ওয়াট ইনভার্টারটি অটোকাট না। তবে যদি 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্টেজের নিচে বলতে গেলে 9-এর নিচে চলে আসে, তাহলে সেক্ষেত্রে ইনভার্টার চালু থাকে কিন্তু রাউটার ONU চলে না, মানে আউটপুট দেয় না। অনেকে প্রশ্ন করেছেন এলইডি টিভি কিংবা কত ইঞ্চি টিভি চলবে। হ্যাঁ, এলইডি টিভি চলবে, তবে সর্বোচ্চ 50 ইঞ্চি টিভি ব্যবহার করতে পারবেন। 43 ইঞ্চি, 42 ইঞ্চি, 32 ইঞ্চি ব্যবহার করা সম্ভব। দেখতেছেন অনেকটা ঘেমে গেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Like, Comment করে সাবস্ক্রাইবের পাশে থাকবেন। আর এই ব্যাটারি চার্জিং করার জন্য অবশ্যই আপনি 12 ভোল্টের চার্জার লাগবে, সেক্ষেত্রে 5 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের উত্তর দিব। তো এই ছিল আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।